Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ সব পাম অয়েল বাগান, মালয়েশিয়াতে পাম অয়েল গাছ দেখতে পাচ্ছ ভর্তি। তো বন্ধুরা আজকে রবিবার, আমাদের কোনো কাজ ছিল না সকাল থেকে। তা সারাদিন রুমে বসে বসে ভালো লাগছে না, যে বিকেলে দুই বন্ধু মিলে মাছ ধরতে চলে আসলাম। তা দেখি আমার এই বন্ধুটা কি করছে। ও রাম বন্ধু, কি করছো?
হ্যাঁ, কুচো খুঁজছি।
কেচো?
কুচো।
ও কি মাছ ধরা হবে?
হ্যাঁ, মাছ ধরবো। কাজ নেই, কাজ নেই আজকে, মাছ ধরবো।
ও কাজ নেই? হ্যাঁ, মাছ ধরবো আজকে। হ্যাঁ, তা বন্ধুরা সারাদিন বসে বসে আমাদের ভালো লাগছে না, আর কালকে মালয়েশিয়াতে খুব বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে,
তা দেখি এক পুকুরে আমরা মাছ ধরবো, তা কি কি মাছ পাওয়া যায় তা তোমাদের দেখাবো। তা চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার এই বন্ধুটা নেপালে বাড়ি, কেঁচো খুঁড়ছে, কেঁচো দিয়ে আজকে আমরা মাছ ধরবো। হ্যাঁ, তা বন্ধুরা একটা কেঁচো পেয়ে গেছে।
চলো হয়ে গেছে।
তা বন্ধুরা কেঁচো খোঁড়া হয়ে গেছে আমাদের। তা বন্ধুরা আমরা চললাম যে পুকুরে ছিপ ফেলবো। তা চলুন বন্ধুরা দেখা যাক কি মাছ পাওয়া যায়। তা বন্ধুরা যেখানে আমরা মাছ ধরবো সেখানে চলে এসেছি। তা আমার এই বন্ধু সব ছিপ সেটিং করছে। আর বন্ধুরা আমরা এখন মালয়েশিয়াতে সানডাবরি কোম্পানিতে আছি। আর এই যে সানডাবরি কোম্পানির মধ্যে এই যে পুকুর, মালয়েশিয়াতে বন্ধুরা পাম অয়েল বাগানে ছোট ছোট পুকুর, খাল, বিল, ছোট ছোট নালা, যেখানেই জল জমে আছে সেখানেই মাছ আছে, বিভিন্ন রকম মাছ, তেলাপিয়া মাছ, শিঙি মাছ, মাগুর মাছ, কই মাছ। তা বন্ধুরা আমরা আজকে সানডাবরি কোম্পানির মধ্যে যে পুকুরটা, এই পুকুরটাই আমরা মাছ ধরবো। তাই এই পুকুরে মাছ ধরলে কেউ কিছু বলার নেই। তা আমরা এখানে মাছ ধরবো দুই বন্ধু মিলে। তা দেখা যাক কি মাছ পাওয়া যায়। তো বন্ধুরা এই যে আমাদের কেঁচো গাঁথা হচ্ছে। তো বন্ধুরা এই যে আমাদের ফাতনা, সোলার ফাতনা, কেন এখানে মালয়েশিয়াতে ময়ূরের পাখনা পাওয়া যায় না, ওই জন্যে সোলারে দিয়ে ফাতনা তৈরি করে নিলাম আমরা।
প্রচুর মাছ আছে।
তো বন্ধুরা এই যে ছিপ ফেলছে আমার এই বন্ধুটা। তো ছিপ ফেলা হয়েছে বন্ধুরা, দেখা যাক কি হয়। তা বন্ধুরা এখন আমাদের মাছে খাচ্ছে, ফেলার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ বন্ধুরা খাচ্ছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ খাচ্ছে। তা দেখা যাক কি হয়।
তা বন্ধুরা খেয়ে চলে গেছে। তো বন্ধুরা খেয়ে চলে গেছে, আবার ফেলা হবে। তো বন্ধুরা আবার ফেলা হলো, দেখা যাক কি হয়। তো বন্ধুরা আবার খাচ্ছে, দেখতে পাচ্ছ। তো দেখা যাক এবার কি হয়। টান রান খাচ্ছে, টান টান, বেঁধে গেছে, বেঁধে গেছে বন্ধুরা। তা আমাদের বেঁধে গেছে মাছ এখন। তো বন্ধুরা একটা তেলাপিয়া মাছ বেঁধে গেছে। তো বন্ধুরা একটা বেঁধে গেছে তেলাপিয়া মাছ, তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই তেলাপিয়া মাছটার ওজন কম করে 350-400 গ্রাম আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ মালয়েশিয়াতে কত মাছ। তা বন্ধুরা আবার ফেলা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই বন্ধুটার বাড়ি নেপালে, কিভাবে ছিপ ফেলছে। তা আমার এই বন্ধুটা মালয়েশিয়াতে সানডাবরি কোম্পানির মধ্যে আজকে 7 বছর আছে। তা আমরা এই ছুটির দিনে রুমি থেকে থেকে ভালো লাগে না, তাই এরকম টাইম পেলে আমরা মাছ ধরতে আসি। আর রুমে মাছ টাছও নেই খাওয়ার কিছু, যখন না থাকে আমরা এরকম মাছ ধরতে চলে আসি। যে পাম অয়েল বাগানে, যেখানে ছোট খাল বিল, ছোট নালা আছে, যেখানে জল জমে আছে, মালয়েশিয়াতে সব জায়গায় মাছ। তা আমরা এসে এরকম ছিপ ফেলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কীভাবে ছিপ ফেলছে আমার এই বন্ধুরা। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
মাছ আছে খুব। হ্যাঁ, তো এই পুকুরটায় প্রচুর মাছ বন্ধুরা, বিভিন্ন রকম মাছ আছে। তা বন্ধুরা মালয়েশিয়াতেও দেখেছো কত বড় এই জলে চড়ে চড়ে এই যে বড় বড় গোহারকেল পুরো কুমিরের মতন দেখতে, এই মাছ ধরে ধরে খায়। তা বন্ধুরা একটা মাছ হলো, এখন তো আর কোনো কথা বলছে না, দেখা যাক কি হয়। তা বন্ধুরা আবার খাচ্ছে মাছে, দেখা যাক কি হয়। তা কিন্তু একটা তেলাপিয়া মাছ হলো বন্ধুরা, দেখতেই পেলে। তা দেখা যাক বন্ধুরা কি হয়, আবার খাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, রাম টান রাম রাম টান, বন্ধুরা বেঁধে গেছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ বেঁধে গেছে আমাদের মাছ, বেঁধে গেছে বন্ধুরা, বেঁধে গেছে আমাদের মাগুর মাছ এটা বন্ধুরা। তো বন্ধুরা এই যে মাগুর মাছ আমাদের, কত বড় বন্ধুরা মাগুর মাছটা, প্রায় 400 থেকে 500 গ্রাম ওয়েট আছে। তো বন্ধুরা দুটো মাছ হলো, তার যে খাওয়ার মাছ হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের এই দুটো মাছই হয়েছে আজকে, একটা মাগুর মাছ আর একটা তেলাপিয়া মাছ। তো আমাদের খাওয়ার মাছ হয়ে গেছে। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. আর সবাই ভালো থাকবেন।